নমস্কার, welcome to চিত্র বিচিত্র। তো আজকাল আপনারা প্রত্যেকেই স্মার্টফোন ইউজ করছেন। আপনাদের প্রত্যেকের বাড়িতে জনসংখ্যার থেকে স্মার্টফোনের সংখ্যা বেশি। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এক মুহূর্ত স্মার্টফোন ছাড়া থাকতে পারেন না। কিন্তু আপনারা কি জানেন যে স্মার্টফোন ব্যবহারের কয়েকটি বেসিক নিয়ম রয়েছে? সেই নিয়মগুলো যদি আপনারা ফলো না করেন তাহলে আপনারা পড়বেন একটা বড় সমস্যায়, বড় বিপদে পড়বেন। কারণ বর্তমান সময়ে হ্যাকারদের নিশানায় রয়েছে এই স্মার্টফোন, যেটা কেন্দ্র একটা সতর্কতা জারি করেছে। তো বিষয়টা কি প্রাথমিকভাবে জেনে নেই, তারপরে ডিটেলসে আসবো। অ্যান্ড্রয়েড ইউজারদের সতর্ক করে দিল সেন্ট্রাল সাইবার সিকিউরিটি এজেন্সি, কেন্দ্রীয় সাইবার নিরাপত্তা সংস্থা। হ্যাকারের কবলে পড়তে পারে দেশের লক্ষ লক্ষ অ্যান্ড্রয়েড ফোন। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ computer emergency response team C E R T in জানিয়েছে, গুগলের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে একাধিক ত্রুটি ধরা পড়েছে এবং সেগুলোর সুযোগ নিয়ে দূর থেকে আক্রমণ চালানো হতে পারে। সতর্কতায় বলা হয়েছে, Android thirteen, fourteen, fifteen and sixteen এই চারটি ভার্সান বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, যার ফলে ওই ভার্সান ব্যবহারকারী ফোনগুলোতে ডেটার অনুমোদিত অ্যাক্সেস, মালওয়্যার ইনজেকশন বা সিস্টেম ক্র্যাশের মতো সমস্যা দেখা দিতে পারে। সার্ট ইন জানিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব নিরাপত্তা আপডেট না নিলে ব্যবহারকারীরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। সমাধান হিসাবে কেন্দ্রীয় সংস্থা এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা একই পরামর্শ দিচ্ছেন। গুগলের সর্বশেষ অ্যান্ড্রয়েড সিকিউরিটি প্যাচটি ইনস্টল করা, ব্যবহারকারীদের নির্দেশনা অনুযায়ী ফোনের সেটিংসে গিয়ে আপডেট চেক করা এবং মেলে গিয়ে তা ডাউনলোড ইনস্টল করে নেওয়া। ভবিষ্যতে সুরক্ষিত থাকতে অটোমেটিক আপডেট সক্রিয় করে রাখার পরামর্শও দেওয়া হয়েছে। এছাড়া প্লে স্টোরের বাইরের উৎস থেকে অ্যাপ ডাউনলোড না করা, অজানা লিঙ্কে ক্লিক না করা ও প্লে প্রোটেক্ট সক্ষম রাখা সহ সাধারণ সাইবার হাইজিন মেনে চলাও গুরুত্বপূর্ণ বলে সতর্ক করা হয়েছে। এর আগে একটি বড় ঘটনার কথা স্মরণ করিয়েছিল সার্ট ইন। তারপর কিছু হ্যাকার গোষ্ঠী বহু গুগল জিমেইল ইউজারের অ্যাক্সেস হ্যাক করেছিল এবং অনেক ক্ষেত্রে পাসওয়ার্ড পুনরায় সেট করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই ঘটনার পর টু স্টেপ ভেরিফিকেশন চালু করার পরামর্শ আরো বেশি করে দেওয়া হয়েছিল। বিশেষজ্ঞরা বলেন, টু স্টেপ ভেরিফিকেশন হলো অ্যান্ড্রয়েড ইউজারদের ডিজিটাল অ্যাকাউন্টে একটি অতিরিক্ত নিরাপত্তার স্তর। পাসওয়ার্ড হাতিয়ে নিলেও হ্যাকারদের কাছে সেই দ্বিতীয় কোড না থাকলে লগ ইন সম্ভব হবে না। সার্ট ইন এর সতর্ক বার্তাকে গুরুত্ব দিতে কেন্দ্রীয় ও রাজ্য সংবাদ মাধ্যম, মোবাইল নির্মাতা ও অপারেটরদের ফোন ব্যবহারকারীদের দ্রুত আপডেট গ্রহণ এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য জোর দেওয়ার আহ্বান করা হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞদের পরামর্শ, যত দ্রুত সম্ভব আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস আপডেট করুন, অটোমেটিক সিকিউরিটি আপডেট চালু রাখুন এবং গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন সক্রিয় করুন। এই তিনটি পদক্ষেপই অনেকটাই ঝুঁকি এড়ানো সম্ভব হবে। তো এই ছিল প্রাইমারি ধাপ। এবার আসছি ডিটেলসে। Ministry of Electronics and Information Technology এর অধীনে পরিচালিত Indian Computer Emergency Response Team, যেটা সার্ট ইন, তারা একটা উচ্চ তীব্রতা সংক্রান্ত পরামর্শ প্রকাশ করেছে, যা গুগল দ্বারা তৈরি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের বেশ কয়েকটি দুর্বলতা প্রকাশ করে। এই নিরাপত্তা ত্রুটিগুলি আক্রমণকারীদের প্রভাবিত ডিভাইসগুলিতে উচ্চতর অ্যাক্সেস পেতে বা ইচ্ছামতো কোড কার্যকর করার সুযোগ করে দিতে পারে, যা ব্যবহারকারী ডেটা এবং ডিভাইসের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলে। অর্থাৎ গুগল দ্বারা যে তৈরি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, তার মধ্যে বেশ কয়েকটি ফল্ট রয়েছে। সেই ফল্টগুলোকে কাজে লাগিয়ে যে হ্যাকাররা, তারা ইচ্ছা মতো কোড কার্যকর করার সুযোগ পেতে পারে এবং আপনার ডিভাইসের যে সমস্ত অ্যাক্সেসগুলো রয়েছে সেই অ্যাক্সেসগুলোকেও তারা ইউজ করতে পারে। এবারে যে যে ভার্সানগুলোর কথা তারা বলেছে সেটা আমি আগেও আপনাদেরকে বললাম, তো আরো একটু ক্লিয়ার করে দিচ্ছি। অ্যান্ড্রয়েডের thirteen version, fourteen version, fifteen version এবং সিক্সটিন ভার্সান, এইগুলোর উপরে বেশি প্রভাব পড়বে। এর মানে হচ্ছে বেশিরভাগ আধুনিক স্মার্টফোন এবং ট্যাবলেট সম্ভাব্য হুমকির সম্মুখীন হতে পারে। Samsung, OnePlus, Xiaomi, Realme, Motorola, Vivo, Oppo এবং গুগল পিক্সেলের মতো ব্র্যান্ডেড ডিভাইসগুলি প্রভাবিত হতে পারে। এবং এই সকল ডিভাইসের যে ফল্টগুলো রয়েছে বা দুর্বলতাগুলো রয়েছে, এগুলো হচ্ছে কোয়ালকম, মিডিয়াটেক, এনভিডিয়া, ব্রডকম এবং ইউনিসক সহ হার্ডওয়্যার এবং সফটওয়্যার বিক্রেতাদের দ্বারা তৈরি উপাদানগুলির সাথে যুক্ত। এই উপাদানগুলি সাধারণত অ্যান্ড্রয়েড চালিত স্মার্টফোন, ওয়্যারেবল ডিভাইস এবং আইওটি ডিভাইসগুলিতে ব্যবহৃত হয়। এবারে ওয়্যারেবল ডিভাইসগুলো কি কি, সেগুলি হচ্ছে পরিধেয় ডিভাইসের উদাহরণের মধ্যে যেগুলো রয়েছে smart watch, fitness tracker, smart ring, smart চশমা, ব্লুটুথ হেডসেট এবং ইসিজি প্যাচ বা ক্রমাগত গ্লুকোজ মনিটরের মতো মেডিকেল পরিধেয় ডিভাইসগুলোও রয়েছে। এই ডিভাইসগুলির অনেকগুলি স্বাস্থ্য পর্যবেক্ষণ, ফিটনেস ট্র্যাকিং বা বিনোদনের জন্য ডিজাইন করা হয়েছে এবং ব্লুটুথ বা ইন্টারনেটের মাধ্যমে ডেটা প্রেরণ করতে পারে। আর আইওটি ডিভাইসগুলো হলো সেন্সর, সফটওয়্যার এবং অন্যান্য প্রযুক্তির সঙ্গে সংযুক্ত ভৌত বস্তু যা ডেটা সংগ্রহ এবং বিনিময়ের জন্য ইন্টারনেটের সাথে যুক্ত। আইওটি ডিভাইসগুলোর মধ্যে কয়েকটি আমি বলছি, সেটা হচ্ছে smart car, smart home appliance, smart lock, smart security camera, smart watch, মানে যত ধরনের স্মার্ট রয়েছে, এছাড়াও স্মার্ট মানে স্পিকার, তো যত ধরনের স্মার্ট রয়েছে তার মধ্যে বেশিরভাগই পড়েছে আইওটি ডিভাইসের আন্ডারে। গুগলের নভেম্বর দু হাজার পঁচিশ সালের অ্যান্ড্রয়েড সিকিউরিটি বুলেটিনে ত্রুটিগুলি চিহ্নিত করা হয়েছিল এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ অর্জন, ক্ষতিকারক অ্যাপ ইনস্টল করতে বা ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস করতে ব্যবহার করা যেতে পারে। এবারে এর প্রভাব কি হতে পারে সেটা একটু জেনে নেওয়া যাক। যেটা হচ্ছে সার্টিন এই সমস্যাটিকে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসাবে তারা লিস্টেড করেছে। খারাপ ব্যক্তি মানে যারা হচ্ছে হ্যাকার টাইপের, তারা এই দুর্বলতাগুলিকে কাজে লাগিয়ে ব্যক্তিগত তথ্য বা আর্থিক তথ্য চুরি করতে পারে, ক্লাউড অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারে বা টোটাল সিস্টেমের সাথে তারা কম্প্রোমাইজ করতে পারে, ঢুকে যেতে পারে। সর্বশেষ নিরাপত্তা আপডেট মানে লাস্ট যে সিকিউরিটি আপডেট ছাড়া ডিভাইসগুলিতে সর্বোচ্চ ঝুঁকি থাকে, যা সময় মতো প্যাচিং অপরিহার্য করে তোলে। সতর্কতাটি ফোনের বাইরেও অ্যান্ড্রয়েড চালিত যে স্মার্ট টিভি বা অন্যান্য সংযুক্ত ডিভাইসগুলি রয়েছে তার মধ্যেও পড়ছে। এবারে আসছি কিভাবে সেফটিটা আপনারা মেনটেন করবেন। সেফটি মেনটেন করার জন্য বেশ কয়েকটি পয়েন্ট বলেছে। সেটা হচ্ছে লাস্ট সিকিউরিটি আপডেট অ্যাভেলেবল হওয়ার সাথে সাথেই ইনস্টল করতে বলা হয়েছে। থার্ড পার্টি কোনো অ্যাপ যেগুলোকে যাচাই না করে সেই সোর্স থেকে অ্যাপ্লিকেশনগুলোকে বা অ্যাপগুলোকে ডাউনলোড করা এড়িয়ে চলতে বলা হয়েছে। স্বয়ংক্রিয় সিস্টেম মানে অটোমেটিক যে সিস্টেম এবং অ্যাপ আপডেটগুলোকে, অ্যাপ আপডেটের যে ব্যাপারটা থাকে অটোমেটিকভাবে সেটাকে অ্যাক্টিভ রাখার কথা বলা হয়েছে। এবং সিকিউরিটি যে থ্রেট মানে নিরাপত্তা হুমকি, সেটার জন্য স্ক্যান করতে যাতে গুগল প্লে প্রোটেক্ট ব্যবহার করে সেটাকে স্ক্যান করা যায়, তো সেইভাবে আপনাকে ব্যবহার করতে বলা হয়েছে। ইমেল বা টেক্সটের যে মেসেজ সেখানে কোনো সন্দেহজনক, কোনো সাসপিসিয়াস কোনো লিঙ্ক থাকলে সেগুলোকে এড়িয়ে চলুন, সেগুলোকে ওপেন করবেন না। তো বেসিক এই কয়েকটি জিনিস আপনারা যদি মেনটেন করেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনাদের ফোন সুরক্ষিত থাকবে, আপনাদের তথ্য সুরক্ষিত থাকবে, আপনাদের যাবতীয় ফোনের সঙ্গে কানেক্টেড ফিনান্সিয়াল হোক বা পার্সোনাল হোক, এভরিথিং মোটামুটি একটু সুরক্ষার মধ্যে থাকবে, এইটুকু আশা করা যাচ্ছে। তো এই ছিল ছোট্ট আপডেট। এই আপডেট সম্পর্কে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন আর নজর রাখবেন চ্যানেলে। সবাইকে নমস্কার।